আজকে যে অ্যানাউন্সমেন্টটা আমরা দিতেছি, যে সকল স্টুডেন্টগুলো ভবিষ্যতে মেডিসিন পড়তে যায়, মূলত তাদের জন্য আমরা একটা আয়োজন করছি। আমাদের কমিউনিটির বাচ্চারা যাতে বেশি বেশি ডাক্তার হয় আমাদের সমাজে, মূলত এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
অনেক ছেলেমেয়েরা তারা শর্টলিস্টেড হয়েছে মেডিসিনের ইন্টারভিউর জন্য বিভিন্ন মেডিকেল স্কুল থেকে। যারা শর্টলিস্টেড হয়েছে ইন্টারভিউর জন্য এই বছর মেডিসিন এন্ট্রির জন্য, you are also very welcome. We have offering something on 26th.
ওই দিন কিছু লাইভ হার্ট অ্যাক্টিভিটি দেখানো হবে, একটা টিম থাকবে, যেটা ওই টিমের মাধ্যমে কিছু মেডিকেল ইনস্ট্রুমেন্ট থাকবে, যে এই কারণে প্রত্যেকটা মানুষ এখানে তাদের হার্ট পরীক্ষা করতে পারবে।
এটা ভেরি ইনফরমেটিভ একটা প্রোগ্রাম এবং খুবই হেল্পফুল আমাদের নেক্সট জেনারেশন এবং নিউ জেনারেশনের জন্য, যারা মেডিসিনে যেতে চায়, যারা স্কুলে এবং কলেজে আছে তাদের জন্য।
Syed Ramim.
আজকে যে অ্যানাউন্সমেন্টটা আমরা দিতেছি, যে সকল স্টুডেন্টগুলো ভবিষ্যতে মেডিসিন পড়তে যায়, মূলত তাদের জন্য আমরা একটা আয়োজন করছি। ইম্পেরিয়াল কলেজের প্রফেসর ডক্টর মঞ্জুর শওকতের তত্ত্বাবধানে এবং আমাদের এক্সেল টিউটর্স এবং এশিয়াটিক লিমিটেড যৌথ উদ্যোগে আমরা এই আয়োজনটা করতে যাচ্ছি। মূলত ২৬ তারিখে বেলা ১১টার সময় হবে। আমাদের যে এই থিমটা হচ্ছে যে আপনার বাচ্চা যে ক্লাসেই পড়ুক না কেন, সেটা সেকেন্ডারি লেভেলে হতে হবে, মিনিমাম সেকেন্ডারি লেভেল এবং কলেজ লেভেলে হলেও হবে। তো এইসব বাচ্চাদের আপনারা নিয়ে আসবেন ওই দিন। নিয়ে আসার পরে মেডিসিনে পড়তে গেলে এদেশে মানে কী কী কোয়ালিফিকেশন লাগে, কী কী ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, কিভাবে একটা বাচ্চার সিভি রেডি করতে হয়, কিভাবে তাদের ইন্টারভিউ স্কিল করতে হয়, মূলত এই দিকগুলাই আমরা দিক নির্দেশনা দেব, যাতে আমাদের কমিউনিটি থেকে, স্পেশালি আমাদের বাংলাদেশের যে কমিউনিটি, আপনারা জানেন যে মেডিসিনে বাচ্চারা অনেক কম বাচ্চারা পড়তে যায়, তো সুতরাং সেই ফলশ্রুতিতেই আমাদের এই আয়োজনটা করা, আমাদের কমিউনিটির বাচ্চারা যাতে বেশি বেশি ডাক্তার হয় আমাদের সমাজে, মূলত এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এর জন্যই মূলত এই আয়োজনটা করা। আপনারা আসবেন এবং ওই দিন কিছু লাইভ মানে হার্ট অ্যাক্টিভিটি দেখানো হবে। একটা মানুষের যখন ডাক্তারের কাছে যায় তখন হার্টের ভিতরে কেমন হয়, বা আমাদের ওইভাবে একটা টিম থাকবে, যেটা ওই টিমের মাধ্যমে কিছু মেডিকেল ইনস্ট্রুমেন্ট থাকবে, যে এই কারণে প্রত্যেকটা মানুষ এখানে তাদের হার্ট পরীক্ষা করতে পারবে এবং বেসিক যে মেডিসিনের যে একটা নলেজ আছে, এই নলেজটাও আপনারা পাবেন, আপনারা বাচ্চারা পাবে। এবং আমি মনে করি শুধু মেডিসিন পড়তে গেলে না, এই জিনিসটা আমাদের দৈনন্দিন জীবনেও কাজে লাগবে। তো এই জন্য আমি আমাদের কমিউনিটির সর্বস্তরের মানুষকে আমি আহ্বান জানাই।
আমরা জানি আমাদের বাংলাদেশে অরিজিনের প্যারেন্টস অনেক অনেক বাচ্চারা আছে, তাদের they have got interest to get into medicine, but they are not getting kind of guidance how to get into medical school. On 26th of January, with collaborating with Excel Tutors and Asiatic Limited, Shafiq Bhai, and we are organizing an event in East London.
And anyone from East London is very welcome to join this program. You will be learning hands-on experience on how to suture a wound, how to check blood pressure, how to check blood sugar, as well as I'll be giving hands-on teaching how to scan a heart. So please join this program on 26th January, collaborating with Excel Tutors and Asiatic Limited. অনেক ছেলেমেয়েরা তারা শর্টলিস্টেড হয়েছে মেডিসিনের ইন্টারভিউর জন্য বিভিন্ন মেডিকেল স্কুল থেকে। যারা শর্টলিস্টেড হয়েছে ইন্টারভিউর জন্য এই বছর মেডিসিন এন্ট্রির জন্য, you are also very welcome. We have offering something on 26th.
অনেকেই মেডিসিনে অনেক বাচ্চাদের ইন্টারেস্ট আছে, ফ্যামিলি অনেকেই চান বাচ্চাদেরকে মেডিসিনে দিতে, কিন্তু প্রপার গাইডেন্সে অভাব অনেকেই ফিল করেন। সো সেই দিক থেকে আমি ডার্টফোর্ডে ওনার একটা প্রোগ্রামে গেছিলাম, ডক্টর ফর এ ডে। এই প্রোগ্রাম থেকে আমি দেখছি যে এটা ভেরি ইনফরমেটিভ একটা প্রোগ্রাম এবং খুবই হেল্পফুল আমাদের নেক্সট জেনারেশন এবং নিউ জেনারেশনের জন্য, যারা মেডিসিনে যেতে চায়, যারা স্কুলে এবং কলেজে আছে তাদের জন্য। তো এটা আমি আনিস ভাইয়ের সাথে আলাপ করে এক্সেল টিউটারের মাধ্যমে এবং আমিও ব্যক্তিগতভাবে আমাদের সহযোগিতা থাকবে এবং ডক্টর মঞ্জুর শওকত ওনার তত্ত্বাবধানে এটা পরিচালিত হবে। আমি আশা করব আমাদের কমিউনিটি সেই সেবাটা নেবেন এবং সবাই যদি আসে আগ্রহ নিয়ে ভবিষ্যতে আরও আমরা যাতে এরকম করা যায় সেই উদ্যোগও নেব।
একটা বাচ্চা যখন ছোট হয়, তো বাবা তুমি বড় হয়ে কী হবা বা আম্মু তুমি বড় হয়ে কী হবা, আমি ডাক্তার হতে চাই। তা প্যারেন্টসেরও জানা দরকার, কিছু কিছু বেসিক জানা দরকার যে একটা বাচ্চাকে যদি মেডিসিন পড়াইতে চায় তাদেরকে প্রথম থেকে ছোটোবেলা থেকে কিভাবে তাদেরকে নার্চারিং করবে, কিভাবে তাদেরকে লেখাপড়ার যত্ন করাবে, তো সেই সকল প্রশ্নেরও আনসার থাকবে। সেখানে একটা টিম থাকবে, সেখানে কোশ্চেন এবং আনসারের ব্যবস্থা থাকবে। গুগলে যদি সার্চ দেন এক্সেল টিউটার্স কমার্শিয়াল রোড তাহলে আসবে। আমি আবারও অ্যাড্রেসটা বলে দিতেছি যে 161 Commercial Road, London E1 2DA।